বিতর্ক যেন পিছু ছাড়তে চায় না তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের। এবার জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে মানহানিকর মন্তব্যের অভিযোগ কৃষ্ণনগরের সাংসদের বিরুদ্ধে। মহুয়ার বিরুদ্ধে লোকসভা স্পিকারকে চিঠি লিখেছে জাতীয় মহিলা কমিশন। পাশাপাশি খোদ রেখা শর্মা মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর দায়ের করার আবেদন জানিয়েছেন দিল্লি পুলিশের কাছে। বিতর্কের সূত্রপাত হাতরাসে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে। পরিস্থিতি পর্যবেক্ষণে ঘটনাস্থলে গিয়েছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। এই ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে আসে, যেখানে দেখা যাচ্ছে একজন লোক রেখার পেছনে ছাতা ধরে হাঁটছেন, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হন নেটিজেনরা। সেখানেই মহুয়া মন্তব্য করেন তিনি তার বসের পাজামা ধরতে ব্যস্ত। মহুয়ার এই মন্তব্য ঘিরেই শুরু হয়েছে বিতর্ক। অভিযোগ ওঠে একজন মহিলার মর্যাদাহানি হামলা করেছেন সাংসদ। এই ঘটনায় লোকসভা স্পিকার ওম বিড়লাকে চিঠি দেওয়ার পাশাপাশি দিল্লি পুলিশে অভিযোগ জানায় জাতীয় মহিলা কমিশন। 3 দিনের মধ্যে কমিশনকে রিপোর্ট দেওয়ার কথাও বলা হয়েছে। যদিও এর পাল্টা তোপ দেখেছেন মহুয়া মৈত্র। মহিলা কমিশনের সেই বার্তা তুলে ধরে মহুয়া লেখেন, দিল্লি পুলিশ আসুন, অবিলম্বে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিন। যদি 3 দিনের মধ্যে আমাকে গ্রেফতার করতে চাও তাহলে নদিয়ায় এসো, এখন আমি নদিয়াতেই রয়েছি। একই সঙ্গে কটাক্ষের সুরে তিনি বলেন, আমি আমার নিজের ছাতা নিজে ধরতে পারি।